আসসালামু আলাইকুম। দেশের এই ক্লান্তি লগ্নে এখন বর্তমানে বলা যায় যে অর্থনীতি সংকট, তারপর বাজার দ্রব্যের নিয়ন্ত্রণ, এগুলা আনাটা খুবই জরুরি। এর জন্য আমি মনে করি কৃষকদেরকে জেগে ওঠা দরকার এবং তারা যদি পণ্যটা বেশি বেশি উৎপাদন ব্যবস্থা করে তাহলে আমাদের খাদ্য চাহিদাটা অতি সহজলভ্য হবে। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে আপনার কৃষকদেরকে জেগে ওঠা। যে কৃষকরা যেন কখনো দমিয়ে না থাকে, কারণ অনেক বিপর্যয় ঘটেছে, অনেক খাদ্যদ্রব্য আমার মনে হয় যে ঢাকা শহরে যেতে পারে নাই। ঠিক এরকম সারা দেশে একটা সংকটময় অবস্থা। চাই প্রত্যেকটা জায়গা থেকে মানুষ যদি উৎপাদন ব্যবস্থাটা বেশি করে তাহলে আমি মনে হয় যে আমাদের চাহিদাটা পূরণ হয়ে যাবে। আমরা অতি সহজেই পেরে উঠতে পারবো নতুন বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে।